আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন কুখ্যাত মাদক সম্রাট মতি কাজী মেম্বার ও তার ভাই মাদক ব্যবসায়ী ইসলাম কাজী এবং তার সন্ত্রাসী গ্রুপ কর্তৃক সুতাশী গ্রামের বিএনপি, জামাত নেতা ও নিরীহ মানুষের বাড়ি ঘর ভাঙচুর ও লুটপাটের বিরুদ্ধে বিক্ষোভ মানববন্ধন আয়োজনে সুতাশী গ্রামের সাধারণ জনগণ, বোয়ালমারী, ফরিদপুর। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুতাশী গ্রামে কুখ্যাত মাদক ব্যবসায়ী মতি মতিকাজী গ্রুপের লোকজনের এবং তার সহযোগিতার হামলায় জামাতের আমাদের একজন রোকন আব্দুর রহমান বাবর সহ স্থানীয় অনেক লোকজন আহত হয়েছেন। জামাত নেতা আব্দুর রহমান বাবর তার উপরে হামলার প্রতিবাদে এবং বিএনপি জামাত শিবিরের লোকদের বাড়ি ঘর ভাঙচুরের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে বোয়ালমারী উপজেলার বোয়ালমারী পৌরসভার চার নম্বর ওয়ার্ডের সুতাশী গ্রাম, মইন মার্কেট, স্থান মইন মার্কেট। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জামাতের রোকন বাবরের উপর মাদক ব্যবসায়ী মতি কাজী ও ইসলাম কাজীর হামলার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সুতাশী এলাকার গ্রামবাসী সবাই একত্রিত হয়েছে, মানববন্ধন করতেছে। সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকের এই মানববন্ধন।
ভাই ঢুকে পড়েন না ফট করে।
হুম
ভাই একটু পিছনে থাকেন, সামনে তো করুন, পিছনে দূরত্ব করেন ভাই, দূরত্ব করেন
সবাই পিছনে দাঁড়ালে সব ব্যানারটা পুরো আসবে। ভাই, একটু পিছনে দাঁড়ান।
হুম, ভালো আছিস ভাই? অবস্থা বিগত এলাকায় খুব বিশাল।
ভাই, দূরত্ব করেন, সাংবাদিকরা একসাথে করেন, যাতে দেখানো হয় কে করেন।
কালকে রাত ধরে আমার বাড়ি এলাকায়।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এলাকায় এখনও আওয়ামী লীগের সন্ত্রাসীরা তারা মাদক কারবার পরিচালনা করে যাচ্ছে। তো মাদক কারবারিদের, মাদক ব্যবসায়ীদের অতিষ্ঠে এলাকাবাসী নিরুপায়। আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পরেও এলাকায় আওয়ামী লীগ সন্ত্রাসীদের মাদক ব্যবসার সেভাবে কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না, যার কারণে গতকালকে আমাদের এই সুতাশী গ্রামে জামাত এবং বিএনপির লোকদের উপরে মাদক কারবারিদের হামলার প্রতিবাদে আজকের সুতাশী গ্রামের পৌরসভা এবং ইউনিয়নের লোকদের একত্রিত মানববন্ধন। এই মানববন্ধনে কুখ্যাত মাদক সম্রাট মতি মেম্বার এবং তার সহযোগীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে জানানো হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় মানববন্ধন।
মানববন্ধনে উপস্থিত আছেন এখানে এলাকাবাসী, সাথে আমরা দেখতে পাচ্ছেন এলাকাবাসী মহিলারাও এখানে উপস্থিত আছেন। তো বুঝতেই পারতেছেন কি পরিমাণ আমাদের এই গ্রামটা মাদকে ছেয়ে গিয়েছে এবং এই মাদকের কারণে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, যার কারণে এলাকাবাসী অতিষ্ঠিত হয়ে আজকে তারা এই মানববন্ধন করতে বাধ্য হয়েছে। এবং মাদক কারবারিদের দূরত্ব এতই বেড়ে গিয়েছে যে গতকালকে আমাদের জামাতের রোকন সুতাশী গ্রাম নিবাসী চার নম্বর ওয়ার্ডের পৌরসভার জামাতের রোকন আব্দুর রহমান বাবরের উপর হামলা হয়েছে এবং বিএনপি জামাতের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙচুর করেছে মাদক কারবারি প্রখ্যাত মাদক সম্রাট মতি কাজী এবং তার সহযোগীরা। আমরা এটা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছি এবং এলাকাবাসী ওই দাবি জানিয়েছে। বোয়ালমারী পুলিশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদেরকে আমরা বলতে চাই, আপনারা দ্রুত এই মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাদক সহ গ্রেপ্তার হওয়া ইসলাম কাজী ছাড়া পেল কিভাবে, প্রশাসন জবাব চাই। এই বিষয়টা জনগণ জানতে চাচ্ছে যে আসলে গতকালকে এই ইসলাম কাজী সে গ্রেপ্তার হয়েছিল, মাদক সহ গ্রেপ্তার হওয়ার পরেও কিভাবে সে ছাড়া পাইলো, এটা এলাকাবাসী জানতে চায়। আর এই ছাড়া পাওয়ার পর পরই মাদক কারবারিরা সবাই একত্রিত হয়ে এলাকাবাসীর উপরে, জামাত বিএনপির লোকদের উপরে হামলা করেছে, তাদের বাড়ি ঘর ভাঙচুর করেছে। জামাতের একজন রোকন,
বোয়ালমারী পৌরসভা চার নম্বর ইসলাম কাজী গতকাল রাত্রেবেলা পাঁচ হাজার বিক্রি আবার সহ সে গ্রেপ্তার হয় এবং তারা প্রশাসনের লোক টাকা পয়সা খেয়ে তাকে ছেড়ে দিয়ে যায়।
বোয়ালমারী পৌরসভার চার নম্বর ওয়ার্ডের রোকন আব্দুর রহিম বাবরের উপরে অতর্কিত হামলা চালিয়েছেন। এতে বাবর ভাই গুরুতর আহত হয়ে বর্তমান বোয়ালমারী হসপিটালে আছেন এবং তার হাত ভেঙে গিয়েছে।
তারে ছেড়ে দেওয়ার পরে আমাদের বিএনপির কিছু নেতাকর্মীর বাড়ি এসে তারা সংঘবদ্ধ হয়ে সন্ত্রাসী গ্রুপ ভাঙচুর চালায় এবং টাকা পয়সা লুটপাট করে নিয়ে যায়। আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই এই মাদক ব্যবসায়ী মতি কাজীর এবং ভাই তার ইসলাম কাজীর। আমরা তার ফাঁসির দাবিতে আজকে মানববন্ধন করছি।
আপনি ওই দিক ওই দিক থেকে বলি তো তো সবাই নিতে পারতি, এই জায়গা দিতেছেন আবার সবাই নিবি।
দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, বিএনপি পরিবারের উপর আওয়ামী লীগ এর অন্যায় অত্যাচার মানি না, মানব না, এ দাবিতে এলাকাবাসী মানববন্ধন করেছে। নিরীহ মানুষের বাড়িঘর ভাঙচুর ও লুটপাটের বিচার চাই। আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘদিন ধরে এই সুতাশী গ্রামে মতি কাজী এবং তার ভাই এবং তার সহযোগীরা এই মাদক কারবারের সঙ্গে জড়িত, কিন্তু বারবার তারা গ্রেপ্তার হওয়ার পরেও তারা আইনের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যাচ্ছে এবং পুনরায় আবার মাদকের সঙ্গে জড়িয়ে মাদক ব্যবসা করতেছেন।
তারপর মাদক দ্রব্য মাদক দ্রব্য অধিদপ্তরের লোক আছে রাত্রে ওই ই করে ওই ইসলাম কাজীকে যখন ছেড়ে দেয় তখন ওরা বাসায় এসে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং বলে যে ওই এরা ওই পাশের বাড়ির জুবাইর এ হচ্ছে মাদক আমার আমার বাসায় অভিযান চালাইছে, বিভিন্ন বাসায় গালিগালাজ করে বাপ মা তুলে। তারপরে আসলে এক পর্যায়ে আসছে ওদের সাথে আমরা কোনো বাক বিতণ্ডা না জড়াই আমরা আসলে বাসা থেকে আসলে সাইডে চলে আসি। পরে ওরা লোকজন সমবেত করে আমাদের বিএনপি পরিবারের সতেরো বছর তারা নির্যাতিত হয়েছে। আমরা আমাদের সেই বিএনপি পরিবারের লোকজনের উপর বাড়িঘরের উপর নির্যাতন চালায়, বাড়িঘর ভাঙচুর করে এবং ওই মাদক ব্যবসায়ী মতি কাজী মেম্বার দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালে মাদক সহ র্যাবের কাছে ধরা পড়ে এবং গতকালকে তার বাসা থেকে হাজার হাজার পিস ইয়াবা সহ তার বাসা থেকে তাকে আসছে ডিএনসিসির লোকে ধরে, কিন্তু মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের লোকে ধরে, বিপুল পরিমাণ মাদক পায়, হাজার হাজার পিস, হাজার হাজার পিস, আর কিছু পায় নাই।
মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের লোকজন ধরে। কিরকম মাদক পায় অনেক, আর আর কিছু ছিল, আর কিছু ছিল, কিন্তু তাকে কি তাকে কি নিয়ে পরে পরে আবার তাকে ছেড়ে দেয়?
গাঁজা ছিল, গাঁজা ছিল, গাঁজাও পাইছিল। পরে রাত্রে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের লোকের উপপরিচালকের কাছে যখন ফোন দেওয়া হয় তখন তিনি বলে যে এসিলেন্টের মাধ্যমে নাকি ইসলাম কাজীর কাছে ছেড়ে দেওয়া হয়।
ও, ওই ছেড়ে দেওয়ার পরই তারা এলাকায় এসে আপনাদের
এটা ছেড়ে দেওয়া হলো কি কারণে? ছেড়ে দেওয়ার পরে ছেড়ে দেওয়ার পরে হচ্ছে ওরা এসে বাড়িতে এসে সংঘবদ্ধ হয়ে সংঘবদ্ধ হয়ে আমাদের বসত বাড়ির উপর হামলা চালায়, প্লাস আমাদের ওই যে বাড়ি ভাঙচুর করে, লুটপাট করে।
তারা সংঘবদ্ধ হয়ে আপনাদের বাসা বসত বাড়িতে হামলা টামলা করছে। কাকের কাকের বাড়ি ভাঙচুর করে?
গতকাল গতকালকের হামলায় কয়জন আহত হয়েছেন?
গতকালকের হামলায় আহত হয়েছে তিনজন, এক হচ্ছে কাসেদ শেখ, দুই বাবর, তিন হচ্ছে মুজাহিদ শেখ। আর বাড়ি ভাঙচুর করা হয় বলো কুবাদ শেখ, কবির শেখ এবং কামরুল শেখ, তারপর কাসেদ কাসেদ শেখ, তারা শেখ আর নাসির শেখ, এই এদের বাড়ি ভাঙচুর করা হয়।
মোট কয়টা বাড়ি ভাঙচুর হয়?
মোট আছে ছয়টা বাড়ি, আটটা দশটা টোটাল আছে, আটটা দশটা বাড়ি ভাঙচুর করা হয় দৃষ্টান্তমূলকভাবে।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ জোবায়ের হোসেন। আমি বল জি, বাবার নাম মোহাম্মদ কবির শেখ।
বাবার নাম? বাবার নাম? হ্যাঁ, কি পদবি?
জি, আমি ছাত্র দলের আছে দুই হাজার বারোর কমিটির আছে ছাত্র দলের চার নং ওয়ার্ডের সভাপতি ছিলাম এবং সাবেক লোকের বোয়ালমারী সরকারি কলেজের সহসভাপতি ছাত্র দলের।
কি পদবি?
ফাঁসি চাই।
আমি মতি কাজীর ফাঁসি চাই, এই মাদক সম্রাটের প্রশাসনের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, মাদক ব্যবসায়ী মতি কাজীর ফাঁসি চাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারা শেখ, আমি একজন এলাকার মুরব্বী। এই এই মতি কাজী বিগত আওয়ামী লীগ সরকারের সময় থেকে একজন সাধারণ সম্পাদক পদে দায়িত্ব থেকে এলাকায় সন্ত্রাস, লুটপাট, রাহাজানি, মারামারি, কাটাকাটি এবং এমন কোনো কাজ না করেছে, ধর্ষণ মামলা, মানুষের জিম্মি করে তাদের টাকা পয়সা লুটপাট, মানুষের উপর অস্ত্র ধরে বিভিন্ন প্রকারের নির্যাতন করে। এখন এই বর্তমান সরকারের কাছে আমাদের একটাই দাবি, এই সন্ত্রাসীরা আমরা অনিয়ম মুক্তি ফাঁসি চাই এবং বিচার চাই, ফাঁসি চাই, আমরা বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
এরা অবিলম্বে ফাঁসি চাই, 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 ফাঁসি চাই।